আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমার কোয়েল পাখির ভিডিও নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ওরা অনেক ডিম পাড়ছে। আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, ডিমের সাইজও অনেক বড়। তো এখান থেকে আমি প্রায় 40-50টির মতো কোয়েল পাখি বিক্রি করে দিয়েছি। এখানে মোট 80টির মতো আছে বর্তমানে। তো এই 80টার থেকে আমি প্রতিদিন প্রায় 40-45টার মতো ডিম পাচ্ছি মাশাআল্লাহ। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি একটু বড় করার চেষ্টা করছি ওই খামারটা যে আমি, তো অবশ্য আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং আমি যে ডিমগুলা ইনকিউবেটর মেশিনের মধ্যে বসিয়েছিলাম, ওইগুলা চেক করেছি, ওদের ডিম তো প্রায় হয়ে গিয়েছে, তবে ওইগুলা থেকে ডিম থেকে কেন বাচ্চা ফুটে বের হচ্ছে না, সেটা আমি ভালোভাবে বলতে পারছি না কারণটা কি। তবে এই যে দেখেন, অনেক বড় বড় সাইজের ডিমগুলা আপনারা নিশ্চয় দেখতে পারছেন। তো ওই ডিম দিয়ে আমি ইনকিউবেটর মেশিনের মধ্যে বসিয়েছিলাম বাচ্চা ফোটানোর জন্য, তবে এটা থেকে আমি বাচ্চা ফোটাতে পারছি না কেন, সেটা আমি ভালোভাবে বুঝতে পারছি না। যদি আপনারা কারো জানা থাকে তাহলে অবশ্যই বলবেন যে কোন প্রসেসে আমি ওইগুলা করলে ওইগুলা থেকে আমি বাচ্চা সংগ্রহ করতে পারবো। আর আপনারা যদি কারো কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিম অথবা কোয়েল পাখির বাচ্চা লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ওইগুলা ভালো মানে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন যাতে আমি আর একটু বড় করে খামারটা করতে পারি। তো আমি ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।